নমস্কার বন্ধুরা, Sima's rannaghor-এ চলে আসলাম প্রতিদিনের মতো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদে ভালোই আছি। এই যে কত বড় লাউয়ের ডোকা দেখো, একদম কচি, একদম সবুজ। দেখে তো আমার লোভ লেগে যাচ্ছে, মন চাইছে কাঁচাই খেয়ে ফেলি। আমার খুব ভালো লাগে লাউয়ের ডোকাগুলো রান্না করলে নিরামিষ ডাল দিয়ে, তারপর হচ্ছে এই শুটকি দিয়ে। তো আমার খুব প্রিয় এই লাউয়ের ডগাগুলো। তো বর নিয়ে আসছে, আজকে আবার একাদশী, তারপরও দেখি নিরামিষ রান্না করে খেতে পারি কি না। তো এই যে পাতাগুলা কি বড় বড় ছিল, একদম সবুজ পাতাগুলা কচি। তো এগুলা দিয়ে আমি বাটা করব এক সময়। গরম ভাত দিয়ে বাটা খুব ভালো লাগে। এই পাতাগুলো অনেক বড় পাতাগুলো দেখো বন্ধুরা, একদম সবুজ। তো পাতাগুলো এখন আর বাটবো না, এগুলো রাতে বা অন্য সময় একদিন তোমাদেরকে লাউ পাতা বাটা দেখাবো। একদম গরম ভাতের সাথে এটা খেতে খুব ভালো লাগে। আর এই যে লাউয়ের ডগাগুলো কেটে নিলাম। আমার পিছনের ক্যামেরাটা আসতেছে না, এই জন্য এরকম দেখাচ্ছে কালার, দেখতে কিন্তু একদম সবুজ। এই যে সবজিগুলো কেটে নিলাম, বেগুন, আলু আর সিমও দিব সাথে, সিমটা কাটা হয়নি এখনও। আর এই কটা আমি ডাল দিয়ে রান্না করব, ডালের মধ্যে দিব। তো বন্ধুরা, এই যে আমার সব সবজি কাটা হয়ে গেছে। এটা হচ্ছে কালো বেগুন, আলু, সিম, সবগুলোই দিয়ে রান্না করলে ভালো লাগে। কাঁচা টমেটো হলে আরও ভালো লাগতো, কিন্তু কাঁচা টমেটোটা ঘরে ছিল না। কতগুলো কাঁচামরিচ কেটে নিলাম। তো এই যে এটা হচ্ছে মাসকলি ডালের বড়া, এটা দিয়ে রান্না করব। লাগবে কালিজিরা আর হচ্ছে কাঁচামরিচ। এই যে সবজিগুলো ধুয়ে নিলাম। তো হাঁড়িটা বসিয়ে দিছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তো তেলটা এখন দিয়ে দিব। এই দিনে লাউয়ের ডোকা মানে সহজে এত সুন্দর ডোকা পাওয়া যায় না, শীতের দিনেই ভালো ভালো সবজি তাজা তাজা পাওয়া যায়। তো এই ডালের বড়াগুলো প্রথমে আমি ভেজে নেব। এই কটাই বড়ি ছিল ডালের, শেষ, আবার আনতে হবে। শীতের দিনেই আমার বর এগুলা নিয়ে আসে, এই বড়িগুলা সব কিছুর সাথেই ভালো লাগে খুব। তো আমি বড়িগুলা একটু হালকা লাল করে ভেজে নেব। আমাদের অল্প অল্প রান্না, চারজন মানুষ, কেউ খায় কেউ খায় না। তো সবজিটা সবাই খায়, ছেলে মেয়েও খায়। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন কালো জিরার কাঁচামরিচ দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে দিব হলুদ, তেমন কোনো মশলা লাগে না এই লাউয়ের ডগা চচ্চড়িটা রান্না করতে। তো অল্প একটু জিরের গুঁড়া দিয়ে দেব। এখন সবজিগুলো দিয়ে দিলাম। তো আমি আর জল দিব না, এটা ধোয়ার মধ্যেই অল্প একটু জল ছিল। আর তাছাড়া লাউয়ের ডগার পাতার মধ্যেও জল থাকে, এগুলা বের হয় জল যখন আমরা চুলাতে বসাই। দিয়ে দিলাম লবণ। প্রথমেই ঢেকে দিব, পরে আর ডাকবো না, বেশি ঢাকলে দেখা গেছে সবজিটা লাল হয়ে যায়। তো বন্ধুরা, পিছনের ক্যামেরাটা আসতেছে না, এজন্য ডগাগুলো এরকম দেখাচ্ছে, নয়তো একদম সবুজ ডগাগুলো দেখতেও খুব সুন্দর ডগাগুলো, তারপর খেতেও খুব ভালো লাগছিল। ভয়েসটা আমি খাওয়ার পরে দিলাম। এই যে কত জল উঠছে, তো জলটা অনেকটাই টেনে গেছে। এই যে দিয়ে দিলাম ডালের বড়াগুলো। আরেকটা বড়া আছে কুমড়ো দিয়ে হয়, ওটা থেকে এই মাসকলি ডালের বড়াটা বেশি ভালো লাগে। কুমড়ার বড়াটা আমি ভালো লাগে না খেতে, একদম বাড়ি বাড়ি হয়। তো এর মধ্যে আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম, তাহলে মানে তরকারিটা একদম মাখা মাখা হবে, খেতেও ভালো লাগবে। আর নিরামিষের মধ্যে একটু চিনি দিলে স্বাদটা একটু বাড়ে। তো সবজিটা আমি আগে ঢেকে দিছিলাম, এখন আর ঢাকবো না। এই যে দিক দিয়ে আমি এই লাউয়ের ডগা দিয়ে মুসুরি ডাল রান্না করতেছি। জলটা অনেকটাই শুকিয়ে গেছে, এখন আর ডাকলাম না কেন, বেশি ডাকলে দেখা গেছে সবুজ যে এই কালারটা থাকবে না, লাল হয়ে যাবে। গ্যাস কম, জল শুকাতে একটু দেরি হচ্ছে। তো বন্ধুরা, এই যে সবজিটা আমার অনেকটাই হয়ে গেছে, নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এই যে আমার লাউয়ের ডগা দিয়ে নিরামিষ সবজি কেমন হয়েছে একটু বলবে। কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এখানে পিছনের ক্যামেরাটা নাই, লাইটটা নাই, সরি, এর জন্য কালার।